আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। এটাই হচ্ছে রেসিং পিজনের ভালোবাসা। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করছেন নিশ্চয়ই রেসিং পিজনের ভালোবাসাটা আপনারা উপলব্ধি করতে পারছেন, নিশ্চয়ই আপনারা এই বিষয়টা ফিল করছেন। সো ভিউয়ার্স, আমরা রেসিং পিজন লালন পালন করি এবং রেসিং পিজন একবার যদি আপনি লালন পালন শুরু করেন তাহলে আপনার কাছে কোনো কবুতর ভালো লাগবে না, কারণ রেসিং পিজনের ভালোবাসাটা একটু বেশি, অর্থাৎ রেসিং পিজন আপনাকে একটু বেশি ভালোবাসা দিবে। আর যে প্রাণী আপনাকে বেশি ভালোবাসা দিবে সেই প্রাণী কিন্তু আপনার কাছে বেশি ভালো লাগবে। সো রেসিং পিজন লালন পালন করতেছি, এটা আমার বাসার খুব সুন্দর একটা মাদি, সে দীর্ঘদিন ধরে এখানে আছে, রেস্টে রাখছি, আলাদা রাখছি, পৃথকভাবে রাখছি। আমরা যেহেতু পেয়ার করবো দশ পর ক্লিয়ার হইলেই, মাদিটা এখন মাত্র নয় পরে রয়েছে, এখনও এক পর ঝরবে, আরও প্রায় এক মাস পরে আমরা পেয়ার করবো ইনশাআল্লাহ। দশ পর ক্লিয়ার হয়ে যাওয়ার পরেও আরও পনেরো থেকে বিশ দিন আমরা আলাদা রাখবো, এরপরে আমরা পেয়ার করবো ইনশাআল্লাহ। এটা খুবই জরুরি একটা বিষয়। সো যদি আপনি রেসিং পিজন লালন পালন করেন এই ধরনের ভালোবাসা কিন্তু আপনি পাবেন ভিউয়ার্স। অরিজিনাল রেসিং পিজন আপনাকে কোনোদিনও ফাঁকি দিবে না, সে যত দূরেই যাক না কেন সে কিন্তু আপনার বাসায় ফিরে আসবে, যদি ওর জান থাকে এবং যদি সুস্থ থাকে আপনার বাসায় সে ফিরে আসবে ইনশাল্লাহ। এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর পরে হলেও সে কিন্তু আপনার বাসায় ফিরে আসবে। সে আপনাকে ধোকা দিবে না। মানুষ ধোকা দেয় অনেকভাবে, দেখা যায় যে আমরা যাদের জন্য জীবন দিয়ে দিচ্ছি তারা আমাদেরকে বিপদের মধ্যে ফেলে ধোকা দেয়, হ্যাঁ, আমাদের বিশ্বাস, আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। কিন্তু রেসিং পিজন লালন পালন করলে রেসিং পিজন আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না ভিউয়ার্স। সো অবশ্যই এগুলো আমরা লালন পালন করতে পারি। আপনি যারা রেসিং পিজন লালন পালন করতে চান, রেসিং পিজন আপনারা কালেক্ট করেন, ভালো লাইনের কবুতর কালেক্ট করেন, অরিজিনাল রেসিং পিজন কালেক্ট করেন, ইনশাল্লাহ এই কবুতর আপনাকে যে পরিমাণ ভালোবাসা দেবে অন্য কোনো প্রাণী এই পরিমাণ ভালোবাসা আপনাকে দিতে পারবে না, এটা আমি বলতে পারি। কারণ এই সেক্টরে তো দীর্ঘ প্রায় সাত থেকে আট বছর আমি রয়েছি, সো আমি এটা ভালোভাবেই জানি ভিউয়ার্স। সো সেটাই আমি আপনাদের মধ্যখানে শেয়ার করছি। আপনারা কে কে রেসিং পিজন লালন পালন করতে চান বা কে কে রেসিং পিজন লালন পালন করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিং পিজন লালন পালনের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করবেন ভিউয়ার্স। আজকে এ পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।